গরমের দিনে স্কিন ভালো রাখাটা কিন্তু অনেক বেশি টাফ, তবে স্কিনের গ্লোটা কিন্তু গরমের দিনে খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, স্কিনে ট্যান পড়ে যায় বা স্কিনটাকে কিন্তু অনেক বেশি রুক্ষ বানিয়ে দেয়। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যারা ফেসবুক বা ইউটিউব যেখান থেকে আমার ভিডিওটি দেখুন না কেন অবশ্যই সাথে থাকবেন। আজকে শেয়ার করবো যাদের স্কিনটা এই গরমের দিনে খুব বেশি কালো হয়ে যাচ্ছে, স্কিনে ট্যান পড়ে যাচ্ছে, চোখের নিচে কালো দাগ, তারা কি করে মাত্র 7 দিনে স্কিনটাকে খুব বেশি ব্রাইট করতে পারবে। স্কিনের ভেতরে যে উজ্জ্বলতাটা আপনার হারিয়ে গেছে সেগুলো খুব দ্রুত আপনারা এই ফেসিয়াল প্যাকটা দিয়ে আপনারা খুব দ্রুত সেটা ব্যাক করে নিতে পারবেন। তবে এই ফেসিয়াল প্যাকটি আপনাকে টানা এক সপ্তাহ ইউজ করতে হবে। যদি আপনি টানা এক সপ্তাহ ব্যবহার করেন তাহলে কিন্তু এর রেজাল্টটা পাবেন। ঘরে থাকা মাত্র কয়েকটি উপাদান দিয়ে আপনারা এই ফেসিয়াল প্যাকটি ব্যবহার করতে পারবেন। আর এটা আপনাদের স্কিনের জন্য খুবই ভালো। আমরা যারা বাহিরে ফেসিয়াল প্যাকগুলো আছে সেগুলো কিনে যারা মুখে ব্যবহার করি তারাই জানেন যে এগুলো কতটা কেমিক্যাল জাতীয় জিনিস, কিন্তু আপনারা ঘরে মাত্র কয়েকটা উপাদান দিয়ে আপনারা খুব সহজে তৈরি করতে পারবেন। আমি এখানে নিয়ে নিচ্ছি হচ্ছে একটা আলু, যেটা আপনার স্কিনটাকে খুব দ্রুত ব্রাইট করতে সাহায্য করে। তাছাড়া নিয়ে নিচ্ছি লেবু, যেটা আপনার স্কিনটাকে ব্লিচ করতে সাহায্য করে। আর আমি এখানে নিয়ে নিচ্ছি ক্লিন প্লাস একটা শ্যাম্পু, যেটা স্কিনটাকে খুব বেশি সুন্দর এবং স্মুথলি করবে। আমি এখানে আলুটাকে খুব ভালো করে এটা হচ্ছে বেটে নিব। আমি এখানে হামুদিস্তা ইউজ করছি, আপনারা এটা গ্রেটার বা হচ্ছে ব্লেন্ডারও বা শিলপাটাতে যেটাই হোক আপনারা খুব ভালো করে এটা বেটে নেবেন। আর অবশ্যই আলুটা খোসা ছাড়িয়ে এটা কিন্তু নেবেন। আমি এখানে আলুর যে একদম সোবলা সেটা সহকারে নিচ্ছি। এখানে শুধু আলুর রস না, আলুর সোবলা সহকারে নেওয়া হচ্ছে। এই প্যাকে আপনাকে অবশ্যই আলুটাকে এভাবে করে নিতে হবে যেটা আপনি স্কিনের ভেতর থেকে যে ট্যানগুলো আছে সেগুলো একদম রিমুভ করতে সাহায্য করে, চোখের নিচে কালো দাগ দূর করতে সাহায্য করবে। তাছাড়া আপনার মুখের যে উজ্জ্বলতা হারিয়ে গেছে সেটা মাত্র 7 দিন আপনাকে ফিরিয়ে আনতে সাহায্য করবে। আলুটার মধ্যে আমি দিয়ে দিব লেবু। লেবু আমাদের স্কিনের জন্য যে কতটা ভালো সেটা কম বেশি সবাই জানে। যাদের স্কিনে লেবু স্যুট করে না, চাইলে আপনারা এখানে হলো মধু অ্যাড করতে পারেন। আপনাদের মধুটাও অ্যাড, যাদের স্কিনে লেবুটাতে অ্যালার্জি আছে বা হচ্ছে লেবুতে আপনাদের স্কিনটাকে একটু জ্বালাফোড়া করে, তারা অবশ্যই লেবুটা স্কিপ করে আপনারা এখানে মধু অ্যাড করতে পারেন। আর যদি আপনাদের কাছে মধুও না থাকে সেক্ষেত্রে আপনারা কমলার রস অ্যাড করতে পারেন। আর যদি সেটাও যদি না থাকে সেক্ষেত্রে আপনারা এখানে গোলাপ জলটা অ্যাড করতে পারেন। স্কিনটা কালো হোক বা ফর্সা কোনো ব্যাপার না, স্কিনের যে আপনার যে স্কিন যে টোনটা, স্কিনের যে কালারটা সুন্দর, যে একটা স্মুথ একটা স্কিন, সেটা কিন্তু সবার থাকে না। স্কিনের যদি যত্ন আপনি ঠিক মতো না নেন সেক্ষেত্রে আপনার স্কিনটা কিন্তু একেবারে প্লাস হচ্ছে শ্যাম্পুটা অ্যাড করছে। আপনারা বাজারে এটা যে কোনো দোকানে পেয়ে যাবেন। তবে এখানে এটা যদি পরিবর্তে আপনি অন্য কোনো শ্যাম্পু ব্যবহার করেন সেক্ষেত্রে আপনারা এখানে ডাব শ্যাম্পুটা ইউজ করতে পারেন। আর যদি সেটাও না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা এখানে চালের গুঁড়োটা অ্যাড করতে পারেন, যেটা আপনি স্কিনের জন্য খুবই ভালো। আর এই কয়েকটা উপাদান আমি একসাথে এটা মিক্স করে নিব। মিক্স করার পরে এটা প্রায় আমি 2 মিনিট পর্যন্ত এটা আলাদাভাবে রেখে দিব, যাতে এটা সবগুলো উপাদান একসাথে যেন খুব ভালো করে মিশানো হয়ে যায়। টানা 7 দিন আপনারা এই ফেসিয়াল প্যাকটি রাতে আপনারা ব্যবহার করবেন। ঘুমানোর অন্তত আধা ঘন্টা আগে মুখে এটা লাগাবেন। দেন তারপর আপনারা হচ্ছে মুখটা ভালো করে ধুয়ে তারপরে রাতে আপনারা ক্রিম ব্যবহার করবেন। অবশ্যই এই ফেসিয়াল প্যাকটি ব্যবহার করলে আপনারা সাবান কিন্তু মুখে লাগানো যাবে না, আপনারা এখানে ফেস ওয়াশ ইউজ করবেন। যে কোনো ফেসিয়াল প্যাকটি ব্যবহার করলে আপনারা মুখে সাবান ব্যবহার করবেন না। সাবানে প্রচুর পরিমাণ ক্ষার আছে, যেটা আপনাদের স্কিনকে আরও বেশি রুক্ষ করতে সাহায্য করে। তাহলে অবশ্যই আপনারা যেমনই সাবানটা হোক না কেন মুখে কখনোই ব্যবহার করবেন না। সো গাইস, এই ফেসিয়াল প্যাকটি অবশ্যই আপনাদের অনেক বেশি উপকার আসবে, আপনারা এটা ব্যবহার করে দেখতে পারেন। আমি 100% গ্যারান্টি দিয়ে বলবো সবার স্কিনের জন্য এটা খুবই ভালো হবে। আর ঘরোয়া জিনিস 100% গ্যারান্টি। আপনারা এটা হাত পা মুখ পুরো শরীরে আপনারা ব্যবহার করতে পারেন। মাত্র 7 দিনে স্কিনটাকে অনেক বেশি ব্রাইট করবে, তাছাড়া স্কিনে যত রকমের সমস্যা আছে সে সমস্ত সমস্যা দূর করবে। অবশ্যই আমার ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট, আর যদি খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ এতক্ষণ পাশে থাকার জন্য।